বাংলাদেশের ময়মনসিংহ জেলায় বিপুল দাসকে জীবন্ত পুড়িয়ে মেরেছে সে দেশের মৌলবাদী কট্টরপন্থীরা। তা এর প্রতিবাদে শনিবার সনাতনী হিন্দু সমাজ আগরতলা স্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনারের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি তারা একটি স্মারকলিপি তুলে দেয় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের কাছে। সনাতনী হিন্দু সমাজের বক্তব্য, বিপুল দাসকে জীবন্ত পুড়িয়ে মারার ঘটনায় জড়িত অভিযুক্তদের কঠোর শাস্তি চায় তারা। পাশাপাশি বাংলাদেশ স্থিত ভারতীয় দূতাবাসের সামনে বাংলাদেশের মৌলবাদী কট্টরপন্থীরা যে ধরনের নৃশংস আচরণ করেছে, তারও প্রতিবাদ জানায় সনাতনী হিন্দু সমাজ।
বাংলাদেশে আমাদের হিন্দু ভাইদের প্রচুর অত্যাচার করা, হিন্দুদের উপর মারধর এবং গত পরশুদিন এক হিন্দু ভাইকে জ্যান্ত মেরে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদ আমরা এখানে ভারতবর্ষ থেকে ডিসি অফিসকে আমরা জানান দিতে চাইছি যে আমাদের হিন্দু ভাইদের প্রতি যদি কোনো রকম এরকম অত্যাচার এবং এরকম কোনো কিছু করা হয়, তাহলে আমরা এখানে চুপ করে বসে থাকবো না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.